ওড়না কোথাও পার্টি শার্টিতে পরার জন্য আলাদা ওড়না, কাস্টমারের চাহিদা অনুযায়ী কালারফুল ওড়না রাখা হয়েছে।
এগুলো কি ওনা আলাদা বিক্রি করেন?
যাদের স্পেশাল টেইলারিং সার্ভিস আছে।
মানে এটা বাইরে সেলাই করা আছে, কিন্তু ওই যে মানে সাইজ করে বানিয়ে নিতে হবে, তাই তো?
জি,
হ্যাঁ। এগুলো কেমন প্রাইস আসতে পারে এক একটা?
এইগুলো 20 পাউন্ড ইয়ার্ড, 20 পাউন্ড ইয়ার্ড।
ও ও ইয়া। তো আপনার দোকানের নামটা কি আর এটা কোথায়? এটা একটু আমার,
আমাদের দোকানের নাম হচ্ছে জারা, জারা কালেকশন।
এটা কোথায়,
এটা গ্রিন স্ট্রিটে পড়ছে।
অ্যাড্রেসটা কি?
অ্যাড্রেস E7 8JF।
ওকে, তো আপনারা গ্রিন স্ট্রিট এসে এই দোকানে আসবেন, আর এখানে আরও সুন্দর সুন্দর ড্রেস আছে। আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে আবার গ্রিন স্ট্রিটে চলে আসলাম, আর গ্রিন স্ট্রিটে এসে একটা দোকানে ঢুকলাম, জারা। এই জারাতে সব সিট কাপড় পাওয়া যায়, রেডিমেড, আনরেডিমেড সব কিছু পাওয়া যায়।
दिल की गलियों से मैं हर रोज गुजरता हूँ, हवा के जैसी चलती है तू, मैं रेत जैसा।
ওই ড্রেসটা কত আপু দেখেন?
জি আপা দেখেন, 15 পাউন্ড দিয়ে আমরা সুন্দর সুন্দর ড্রেস Sale লাগাইছি কটনের মধ্যে। এগুলো 15 পাউন্ড। এগুলো আসসালামু আলাইকুম আপা।
আপনাদের এখানে কি কি ড্রেস পাওয়া যায়, কি কি পাওয়া যায় বলেন তো? আপনাদের এখানে তো আনটিচিং মনে হয় সেলাই।
আমাদের এখানে ক্যাজুয়াল ড্রেস পাওয়া যায়, ক্যাজুয়াল পার্টি ওয়্যারগুলো পাওয়া যায়। ব্রাইডাল পার্টি ওয়্যার আমাদের কাছে নাই। যেগুলো ক্যাজুয়াল আছে সেই ধরনের এখানে নর্মাল পার্টিতে যেতে পারবেন। এগুলো পয়রা 25 থেকে 35 পাউন্ড, তা 40 পাউন্ডেরও আছে। এখানে 25 পাউন্ডের আছে। তো এগুলো আমরা এখন Sale দিতেছি আপাতত 15 পাউন্ড দিয়ে।
কিছু দেখাই দেন আমার কাস্টমারদের, সরি ভিউয়ার্সদের জন্য।
এখানে আছে 25 পাউন্ডের মধ্যে কটন স্যুট, সুন্দর সুন্দর দুইটা 40 পাউন্ড।
20 পাউন্ড করে এক একটা।
জি জি, এইখানেও আছে সুন্দর।
তো আমার চ্যানেলের নাম বললে কি হবে আপনার যদি আসে যে না আমার ওই আপার চ্যানেল থেকে আসছি, তখন
জি না, কোনো অসুবিধা নাই।
না Sale দিবেন আপনি, ছাড় দিবেন কি সেটা কোন?
জি হ্যাঁ, আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট। এইগুলো দেখতে পারেন, অনেক সুন্দর সুন্দর পার্টি ওয়্যার ড্রেস আছে আমাদের কাছে।
এইটাই জানতে চাচ্ছি, কারণ হ্যাঁ সুন্দর তো। এগুলো কি সেলাই করা না সেলাই করে নিতে হবে, তাই তো?
এই যে দেখেন, সেলাই করে নিতে হবে, আমাদের স্পেশাল টেইলারিং সার্ভিস আছে।
মানে এটা বাইরে সেলাই করা আছে, কিন্তু ওই যে মানে সাইজ করে বানিয়ে নিতে হবে, তাই তো?
জি
হ্যাঁ ঠিক আছে, সুন্দর লাগছে, খারাপ না। তারপরে আরো একটু দেখান কি কি আছে আরো।
জি, সব ধরনের ড্রেস আছে আমাদের কাছে, তানের কাপড়ও আছে আমাদের কাছে, নেট কালেকশন আছে, সীমার কালেকশন আছে।
হ্যাঁ, এই যে এই নেট কালেকশনগুলো আমার কাছে ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে ডিজাইনগুলো।
জি
তো দু একটা বের করে দেখানো যাবে আমার ভিউয়ার্সদের জন্য?
জি, এইটা দেখতে পারেন, এইটা অনেক সুন্দর নেট কালেকশন, এইটাও দেখতে পারেন।
দেখেন যদি একটু কষ্ট না হয় দেখেন।
এগুলো পার্টি ওয়্যার লেহেঙ্গা বানাতে পারবেন আপনারা, লেহেঙ্গা চুলি বানাইয়া পড়তে পারবেন।
হ্যাঁ তা দেখান তো, মিলে মিলে দেখান। ও ও সুন্দর তো।
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট।
হ্যাঁ, এগুলো কেমন প্রাইস আসতে পারে এক একটা?
এইগুলো 20 পাউন্ড ইয়ার্ড, 20 পাউন্ড ইয়ার্ড।
ও ও ইয়ার্ড, ওকে।
এগুলো দেখেন 20 পাউন্ড করে।
ওকে। আর আসলে আগের মতো কম প্রাইসে কিছু পাওয়া যায় না, সব জায়গায় দাম বেশি, এখন মানুষ দামের চিন্তা করে।
না, আসলে একসাথে দুইটা করে নিলে তারপর ভালো প্রাইস দেওয়া যাবে, কনসেশন করিয়ে দেওয়া যাবে।
ওকে, তো শুনলেন তো আপনারা, সেইভাবে আসবেন। আর ওইগুলো যেন কি, এগুলো কি এটা?
এগুলো হচ্ছে উপরে পরার জন্য, পার্টিতে কোথায় গেলেন ধরেন আপনি শাড়ির উপরে পরতে পারবেন, সালোয়ার কামিজের উপরে পরতে পারবেন, এনিথিং উপরে পরতে পারবেন।
ও, তো ওগুলোর প্রাইস কেমন হবে?
45 পাউন্ড।
ওকে, বাট ডিজাইনগুলো সুন্দর আছে, আপনারা যদি পছন্দ করেন ওইভাবে পরতে তাইলে আসবেন।
জি,
আর এইগুলো ড্রেসগুলো তো দেখছি মানে children wear.
এগুলো children wear
Okay, এগুলো প্রাইস কেমন আসতে পারে?
35 পাউন্ড।
ওকে, ঠিক আছে। আর এগুলো থ্রি পিস না?
জি, এইগুলো ক্যাজুয়াল থ্রি পিস home wear, ইয়ে সুতি, এগুলো 15 পাউন্ড।
এগুলো সুতি মনে হচ্ছে যেন। এগুলো প্রাইস কেমন আসতে পারে? 15 পাউন্ড। ওকে, অনেক ধরনের কালার আছে, একই ডিজাইন বাট কালার অনেক রঙের, কালারগুলো অনেক।
জি।
এখানেও তাই একই ডিজাইন। এগুলোর দাম কেমন আসবে? এগুলো কি 15 পাউন্ড?
জি, এগুলো 15 পাউন্ড।
ওকে, ঠিক আছে। এগুলো কাপড়গুলো খারাপ না, এই যে সুন্দর।
সুন্দর আছে, সবাই নিয়ে যায় আমাদের কাছ থেকে, 4টা 5টা করে আমাদের কাছ থেকে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মানে ঘরে পরার জন্য, আবার যে কোনো জায়গায় যাওয়াও যাবে, মানে এনি টাইম, মানে কমফোর্টেবল আর কি এসব পরা।
হ্যাঁ,
ওইটার প্রাইস কোথায় যেগুলির? যে এটা এটা
25 আপা, 2 4 40।
আর এইটা কে, মানে এটা, এই ড্রেসটার নাম কি জানো আপু?
এটা ওড়না কই? এই যেটা
এই আপু, এই ড্রেসটার নাম কি?
এটা অন্য, এই ড্রেসটা লং ড্রেস,
লং ড্রেস তো বুঝলাম, এর নাম কি মানে?
র সিল্কের মধ্যে লং ড্রেস।
ওকে, কাপড়টা ঠিক আছে। তারপর আপনি ছোট বড় হইলে আপনি এখানে কাজ করেও দিতে পারেন।
জি জি জি,
ওকে, আপনি যদি কেউ যে বলে যে আমার ছোট হয়ে গেছে বড় হয়ে গেছে, কিংবা এ করে দাও কাজ করে দাও, কিংবা থ্রি পিস যদি কেউ অর্ডার দেয় আপনি কি বানাই দেন?
হুম, জি, আমরা বানাইয়া দেই।
লেসও বিক্রি করা হয়, যে লেস।
ও
Starting from 25 pound.
ও, লেসও বিক্রি করতেছে দেখেন। ওই যে আপনারা এক ঢালা যে যেমন এইসবগুলো যদি কিনে যদি মনে করেন যে হাতে গলায় কিংবা একটু লেস লাগাই নিলেন, একটা স্টাইল হয়ে গেল আর কি।
জি, লেস টেস লাগাইয়া দেয়, বর্ডার সর্ডার লাগাইয়া দেই।
ঠিক আছে, ভালো বুদ্ধি করেছেন দোকানে।
How much per yard?
এইটা 1 পাউন্ড ইয়ার্ড।
এগুলো 1 পাউন্ড ইয়ার্ড। এটা এই পাশে কাপড় আর এই পাশে ওই যে ইয়ে করা কাপড় টাইপের আসলে।
এলবোট
ঠিক আছে, এগুলো মানে ঝামেলা মুক্ত আর কি জিনিসটা। ঠিক আছে, ভালো লাগলো। এগুলো সিট কাপড়, এই যে এগুলো কি, এটা একটু মোটা টাইপ লাগে?
ড্রেস, থ্রি পিসের কাপড়, উইন্টার কালেকশন,
ও, এটা হচ্ছে উইন্টার কালেকশন। হ্যাঁ, এগুলো কেমন ইয়ে, মানে একটা একটা থ্রি পিসের দাম 15 পাউন্ড করে।
15 পাউন্ড। জি,
ও, তো ঠিক আছে, তো শীতের সময়ের জন্য ভালো একটু ঘরের মধ্যে পরা। ঠিক আছে। আর এগুলো কি উন না?
ওড়না, জি ওড়না, কোথাও পার্টি শার্টিতে পরার জন্য আলাদা ওড়না, কাস্টমারের চাহিদা অনুযায়ী কালারফুল ওড়না রাখা হয়েছে, যে কোনো কালার নিতে পারে কাস্টমার।
এগুলো কি না আলাদা বিক্রি করেন? ও, ভালো, ঠিক আছে, অনেকগুলো আছে। ওনার দাম মানে প্রাইস কেমন আছে?
10 পাউন্ড একটা ওড়না।
একটা ওনার দাম 10 পাউন্ড।
একসাথে তিনটা নিলে তিনটা 20 পাউন্ডে দেওয়া যাবে।
ওকে, ঠিক আছে। তো শুনলেন তো আপনারা। তো ঠিক আছে আপু, অনেক ভালো লাগলো আপনার দোকানে আসলাম। আর আপনি অবশ্যই আমার মানে ভিউয়ার্স আসলে কম দিবেন, ঠিক আছে?
Thank you আপা। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, তো thank you. তো ভিউয়ার্স আপনারা তো শুনলেন এই ড্রেস কি কি আছে না আছে, দেখলেন, দেখালাম, শোনালাম। তো আপনারা এইভাবে আসবেন, এসে আপনারা কিনে নেবেন। আর যদি না আসতে পারেন কেউ, তো আমার কাছে মানে টাকা দিলে আমি আপনাদেরকে কিনে, দূরে থাকলে আমি ডেলিভারি করে দিতে পারবো, কোনো টেনশন ছাড়া। শুধু আমার ডেলিভারি চার্জ দিলেই হবে, আর সব কিছু আপনাদের। Okay, so thank you for watching, see you in the next video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
उड़ता हूँ, कौन तुझे यूं प्यार करेगा जैसे मैं करता हूँ। उड़ता हूँ, कौन
Thank you for watching, see you in the next video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
जैसे मैं करता हूँ।